নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি আশীর্বাদ রইল, সোনা পাবেন, হীরা পাবেন, সাবধান সাবধান সাবধান। বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সুখের ঘরটি বাঁচাতে চাইলে অবশ্যই দেখুন ভিডিওটি। বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আর্থিক ব্যাপারে খুবই ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে, তবে স্ত্রীর কোনো বিষয়ে কাজের সুযোগ পেতে পারেন। কোনো দুঃখ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। বারোই ফেব্রুয়ারি দিনটিতে অনেক দিনের পড়ে থাকা অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারে। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে, তবে সপরিবারে ভ্রমণ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে আপনাকে বন্ধুর সাহায্য নিতে হতে পারে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলুন, না হলে অকারণে কোনো প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আর্থিক সাফল্য পেতে গেলে খুব কষ্ট করতে হবে। বাবা মার চিকিৎসার জন্য আপনাদের খরচ হতে পারে। প্রেমের ব্যাপারে নতুন সম্পর্ক গড়ে ওঠায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। জীবিকার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হতে পারে। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ বাড়িতে বিবাহ সংক্রান্ত কোনো বিষয়ে খুবই ভালো ফলাফল পেতে পারেন। সপরিবারে মিলে ভ্রমণের আলোচনা করতে পারেন, তবে দিনের শেষে আপনাদের আর্থিক সমস্যায় পড়তে হতে পারে, যার জন্য কিছু অর্থ ধার হতে পারে। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য শুভ সময় আসতে চলেছে। আজ সারাদিন ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। নিজের কর্মের জন্য কোথাও প্রশংসা পেতে পারেন। আজ কর্মদক্ষতায় আপনাদের চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিশেষ সম্পত্তি নিয়ে সংসারের অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল খুবই শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। আজ সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন আপনারা। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে নিজেকে সাবধান রাখুন। লোকের সেবায় শান্তি লাভ পাবেন। তবে প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে পা বাড়ানো উচিত। শেয়ারের ব্যবসায় লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে, না হলে অর্থ অপচয় হতে পারে। সকালের দিকে আপনাদের আয়ের পথে কিছু বাধা দেখতে পাবেন। পরিবারের পুরনো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আনন্দ পেতে পারে। জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও ফল ভালো হবে না। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। বেকারদের জন্য নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে। সঙ্গীত চর্চায় আপনাদের নতুন রাস্তা খুলতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারে। তবে দিনটিতে কারো প্রচারণায় হঠাৎ পা দিয়ে দেবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত পেতে পারে। অতিরিক্ত কথা বলায় আপনাদের বিবাদ বাড়তে পারে। বৃষ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে আর্থিক সমস্যা মিটে যাবে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ পাবে। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আপনারা আলোচনা করতে পারেন। আজ নিজের মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। বাড়িতে সকলের সঙ্গে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। সর্বত্র সম্পর্ক নিয়ে আপনাদের বিবাদ বাড়তে পারে, আপনারা সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট পেতে হবে না। বৃষ রাশি, আজ ধর্মীয় কাজ করার জন্য আপনাদের মনের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য আপনারা সমাজের সামনে সম্মান বৃদ্ধি পেতে পারেন। তবে দিনের শেষে আপনাদের মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। কোনো কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে। আজ ব্যবসায়িক চাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা করতে পারবেন। আজ শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কারো সঙ্গে নতুন করে বন্ধুত্ব শুরু হতে পারে। বৃষ রাশি, বারোই ফেব্রুয়ারি দিনটিতে কাজের জায়গায় আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ্য দেখতে পাবে। সরকারি কর্মচারীদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। আপনাদের ঋণ মকবুল হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সমস্যা বাড়লে সকলকে বোঝার চেষ্টা করুন। সম্পর্কর ক্ষেত্রে মধ্যম প্রকার, সকলের সঙ্গে বুঝে কথা বলুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।